আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বরাবর যেভাবে আমি আঙ্গুরের ভিডিও দিয়েছি এবং আজকেও আরেকটি ভিডিও দিচ্ছি, সেটা হলো আমার এখানে তিরিশ শতক জমি আছে। এটা হলো আরেকটা ক্ষেত। এই ক্ষেত্রে আমি আপনার তিরিশ শতক জমি, তার মধ্যে আমি আমার প্ল্যান ছিল যে ওয়াই সিস্টেম মাচা তৈরি করব। Y থেকে এস, এস এর পরে যে প্রতিটা এই গিটে দেখেন, এই তো এখান থেকে এই যে ওয়াই বরাবর দুইটা দুই সাইডে গেছে, ওয়াই বরাবর, এটা এই যে ওয়াই বরাবর, এই যে এক ডাল এদিকে আর এক ডাল এদিকে গেছে। যাওয়ার পরে এখানে এসে দেড় ফুট দূরে এখানে এই দেখেন, এখানে এসে এইচ, এসে থেকে আপনারা প্রত্যেকটা গিটে গিটে দেখেন, এই যে একটা বাট বের হয়েছে, এই যে একটা বাট, এটা এদিকে চলে গেছে। আমি আজকের যে ভিডিওটার যে বিষয়টা আমি বলতেছি, এই যে এদিক দিয়ে গেছে, এখানে আট পাতা হয়েছে। আট পাতার পরে আমি এই দেখেন এখানে একটা কাটনি দিছি, দেওয়ার পরে ছয় পাতা হয়েছে, ছয় পাতার পরে এখানে আরেকটা কাটনি, এখন এদিকে আরেক ছয় পাতা হবো, আরেকটা কাটনি। এই তিনবার কাটনি দিয়ে আমি দুই ফুট এদিকে একটা গেছে, দুই ফুট এদিকে একটা যাবে। হ্যাঁ, যাওয়ার পরে এখান থেকে যে এই যে এই যে এই যে বাটগুলা বের হচ্ছে, এই যে একটা বাট, এই যে একটা বাট, এগুলো আমি চারি পাতা রেখে কেটে কেটে আগাইতেছি। এই এই বাটগুলা এদিক দিয়ে যে কয়েকটা বাট আসছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা বাট কিন্তু হয়ে গেছে অলরেডি। এইভাবে প্রত্যেকটা সাইড আমি এখন বাটগুলা তৈরি করছি। বাটগুলাও দুই ফুট এদিকে, এদিকে দুই ফুট, ওইদিকে দুই ফুট। এই ফাউন্ডেশনের পরে যে বাটগুলা আসে বাটগুলা, আর ওই যে অবশিষ্ট যে যে কুশিগুলো আছে এগুলো আমার কি করতে হবে, বোড়াই দিতে হবে, মানে ছিঁড়ে দিতে হবে। তা যাই হোক, আমি ওয়াই থেকে এইচ, এইচ থেকে যে বাটগুলা ডালগুলা বের হচ্ছে, এগুলো আমি আগামী দুই মাসের মধ্যে যেন আমার এই বাটগুলা কমপ্লিট হয়। কমপ্লিট হওয়ার পরে জানুয়ারিতে আবার একটা হোট কাটিং হবে, সেটার একটা ভিডিও তারপরে আমরা দিব। তার এতক্ষণে আমাদের সাথে থাকেন প্রিয় ভিউয়ার্স। এর মধ্যে যদি আপনাদের জানা থাকে, আমি চুয়াডাঙ্গার মোকাররম ভাই তার সাজেশন মোতাবেক আমি এইভাবে মাচা তৈরি করছি। অনেক টাকা ব্যয়বহুল, যার জন্য আমি এই আপনার এই বর রশি এবং বাঁশ আকারে দিচ্ছি। এ তো এক বছর থাকবে, পরবর্তীতে আমি আবার ওয়াল লোহার অ্যাঙ্গেল লাগায় বা মাচা তৈরি করব। সেই মাচাতে ওই অনুপাতেই আমি এগুলো কাটতেছি। এই দেখেন ভাই, এই যে এখানে কাটছি, এখানে এক দুই তিন চার। এখন এই ডগাটা অনেকটা বড় হয়ে গেছে। এখন আমি গুণ দিব এক দুই তিন এই চার, এখানে এই যে এই এইভাবে আপনাকে কাটতে হবে। এই যে দেখেন এখানে কাটছি এক দুই তিন চার, চারের পরে এখানে দেখেন কত বড় কত বড় ডোকা হয়ে গেছে, এক দুই তিন চার। এই এইভাবে কেটে কেটে আগাইতে হবে। এই যে দেখেন এইদিকে আসেন, এই এখানে এখানে এটা কাটা আছে। এই যে একটা এই যে একটা বাট, এক দুই তিন চার, এই এই বাট, এই বাটটা পরে এইদিকে চলে আসবে, বেঁধে দেব, এই রশিতে বেঁধে দেব। তারপরে এক দুই তিন চার, এইভাবে কাটতে হবে, এক দুই তিন চার, এই এইভাবে কাটতে হবে এবং ডিজাইনটা ওইভাবে নিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি মেম্বার কিন্ডার গার্ডেন পক্ষ থেকে বলছি, শেরপুর জেলা, নারায়ণখোলা গ্রাম। ধন্যবাদ সবাইকে। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার এই ভিডিওটি বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।